এখন দেখবেন যে রাস্তা দিয়ে যতগুলো বাইক যায়, যে কয়টা বাইকের হেলমেট আছে আর কয়টা বাইকের হেলমেট নেই। আমি আপনাদের শুধু এটাই দেখাবো যে যে কয়টা বাইক এই রাস্তা দিয়ে যাচ্ছে, এটা কিন্তু হাইওয়ে রোড। দেখেন এই একটা বাইক যাচ্ছে, হেলমেট নেই। এরকম অনেক বাইক আছে, দেখবেন যে কয়েকটা বাইক। আমি আপনাদের এইটা দেখানোর জন্য বিশেষ করে এই ভিডিওটা করতেছি যে আমি আপনাদের দেখাবো যে কয়টা যে বাইক যাচ্ছে, এই কয়টা বাইকের কয়টা হেলমেট। দেখেন এখানে যে দুইজন যাচ্ছে, দুজনের মাথায় একজনের মাথায় হেলমেট নেই। হ্যাঁ, বুঝতে পারছেন হেলে অবস্থা। যদি একটা বাইকের মাথায় যদি হেলমেট থাকতো, এই একটা লাইট লাইট আলা যাচ্ছে, মাথায় হেলমেট নাই। হুম, মানে এমন একটা এমন একটা লোক নাই যে এই রাস্তা দিয়ে যাচ্ছে, অথচ একটা হাইওয়ে রোড। দেখেন এ যাচ্ছে, একটা লোকের মাথায় যদি সে সেন্সিটিভভাবে যদি হেলমেটটা ব্যবহার করতো, এই কাজ করবে না কখনো। যে কটা এই দিক দিয়ে বাইক যাচ্ছে, একটা বাইকের মাথায় দেখেন যে যাচ্ছে, হেলমেট নাই, হেলমেট ছাড়া যাচ্ছে। কি স্পিডে যাচ্ছে, মিনিমাম ষাট পঁয়ষট্টি সত্তর স্পিডে যাচ্ছে, মাথায় হেলমেট নাই। আমি আপনাদের আরও দেখাবো ভিডিওতে, দেখাচ্ছি দাঁড়ান। অথচ এই রাস্তাটা কিন্তু অনেক ব্যস্ত একটা শহর, ব্যস্ত একটা রাস্তা। এখানে অবশ্যই অবশ্যই একটা বাইক চালাইতে গেলে তার সেফটির জন্য, মানে এটা একটা প্যারা না, একটা যে বাইক ব্যবহার করবো এটাতে তার জন্য কিন্তু কোনো প্যারার জিনিস না বা একটা বিরক্তিকারক কোনো জিনিস না, এটা হচ্ছে একটা মানুষের সেফটির জন্য। আল্লাহ না করুক যদি আপনার কখনো একটা বাই চান্স কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, তখন দেখবেন যে সর্বপ্রথম যে যে জিনিসটা হচ্ছে আমাদের মাথায় পড়ে সেটা হচ্ছে বাইক অ্যাক্সিডেন্ট। বাইক অ্যাক্সিডেন্ট অধিকাংশ সময় মাথায় আঘাত, বাইক অ্যাক্সিডেন্ট হলেই মাথায় আপনার আঘাত হবেই। মানে সর্বপ্রথম যদি ব্যথা আঘাত হয় বাইক অ্যাক্সিডেন্টেই, সর্বপ্রথম ব্যথা আঘাত হবে সে মাথায়। সেজন্য যদি আপনি দেখেন এখানে দুটো বাইক যাচ্ছে, একটা হেলমেট আছে আর একটা হেলমেট নাই। হেলমেট আছে কিন্তু হেলমেট পরে নাই। হ্যাঁ, মানে হেলমেটটা তো থাকা রাখার কি দরকার রে ভাই, এই যে যাচ্ছে হেলমেট নেই। তো হেলমেট যদি থাকার পরেও সে যদি না পরে তাহলে কি লাভ আছে সেটা আমাকে বলেন। হেলমেটটা সে আছে তার বাইকে, কিন্তু তারা পরতে নারাজ। দেখেন এখান থেকে কয়েকটা বাইক বের হবে, একটা বাইকের হেলমেট নাই মাথায়, নাই হেলমেট নাই। কেন এই রিস্কটা তারা কেন নিচ্ছে, কেন নিচ্ছে? অধিকাংশ বাইকেরই দু একটা বাইকের হেলমেট আছে, বাকি একটা বাইকেরও মাথায় আপনি হেলমেট পাবেন না। দেখেন এই যে বাইক একটা আসতেছে, দেখেন মাথায় হেলমেট নেই, দিব্যি চলাফেরা করতেছে কোনো হেলমেট ছাড়াই।
এই রকম যদি হয়ে যায় একটা হেলমেট ছাড়া নিজেদের ঝুঁকি নিয়ে, যখন আমরা এদেরকে দাঁড় করে কিছু বলতে যাব তখন বলবো যে অনেক কিছু বলে, অনেক জ্ঞান দিচ্ছে, এটা দিচ্ছে, ওটা দিচ্ছে, বিভিন্ন কথা বলে থাকবে তারা। হ্যাঁ, এটা হচ্ছে আসলে বাঙালি জাতি, এই আমাদের বর্তমান নেচার, আমাদের অভ্যাস। আসুন আমরা সবাই মিলে এই অভ্যাসগুলোকে চেঞ্জ করি, আর সবাই ভিডিওটা শেয়ার করে যাতে সবাই এই ভিডিওটা দেখে শিখতে পারে যে বাইকের গুরুত্বটা কতটুকু। এই জন্য এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেয়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।